আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেটা হচ্ছে কিভাবে এই পারফেক্ট ব্রয়লার মুরগি কিংবা লেয়ার মুরগি যে যে নামেই চেনেন না কেন সেটা রান্না করবেন, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাচ্ছে অনেকেই কিন্তু এই ব্রয়লার মুরগির একটা স্মেল থাকে, এর জন্য খেতে চান না। তো সেই স্মেলটা আমি যেভাবে রান্না করব, রান্না করলে সেই স্মেলটা আসবে না, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে বিশেষ করে এই যে পোলাওটা একদম ঝটপটভাবে কিভাবে রান্না করে নেবেন ঝরঝরাভাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে কিভাবে এত সুন্দর রান্নাগুলো করে ফেললাম সেটা একটু শেয়ার করি। এই যে এখানে আমি আমার পরিমাণ মতো মুরগি নিয়ে নিয়েছি, আমার যতটুকু লাগবে। তো আমি এখন এটার ভিতরে ভিনেগার দিয়ে দিচ্ছি। কাছে যদি ভিনেগার না থাকে তাহলে কিন্তু আপনারা লেবুর রসও দিতে পারেন। দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দেবেন, দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। তাহলে মুরগির যে একটা স্মেল থাকে, ব্রয়লার মুরগি কিংবা ফার্মের মুরগি যে যেভাবেই চেনেন না কেন, এটার কিন্তু একটা স্মেল থাকে। লেবুর রস কিংবা ভিনেগার দেওয়ার কারণে সেই স্মেলটা কিন্তু আর থাকবে না। তো আমি এখন পাঁচ মিনিট এটা রেখে দেবো এইভাবে, দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এখন আমি সুন্দর করে মুরগিটা আবার একটু ধুয়ে নেব। মুরগিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম চকচকা করে, দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন আমি চুলায় চলে যাব, মুরগিটা বসাই দিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু লাল হয়েছে। আমি এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনার গুঁড়া দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানোতেই কিন্তু তরকারির টেস্ট, এর জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। মশলাটা একদম সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, উপর দিয়ে তেল উঠে গিয়েছে। এখন আমি মুরগিটা দিয়ে দেবো। এখন সুন্দর করে মুরগিটা কষিয়ে নেব। যে পোলাওটা আজকে আমি মাখায়া বসাই দেবো। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু আদা রসুন দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ চাল নিয়ে নিয়েছি, দেড় পট অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। দুই টুকরা দারচিনি, দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি তেলটা একটু কম দিচ্ছি, একটু হয়ে আসলে তখন একটু ঘি দিয়ে দেব। তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নেব। এই যে মুরগিটা দেখেন মাশাআল্লাহ সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দেবো না কারণ মুরগিটা অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানোতেই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে পোলাওটা হয়ে আসছে, আমি এখন এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি।
পোলাওটা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে পোলাওটা আমার রান্না শেষ, দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়ে আসছে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু মাঝখান থেকে ফালি করে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এই যে আমার রান্না বাড়া সব শেষ। এই দেখেন মুরগির কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এইভাবে আপনারা মুরগি রান্না করে খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক মজা পাবেন। আর এই যে ডিম আর বেগুনটা এভাবে ভেজে নিয়েছি, এটা এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা অনেক মজা। আর এই যে ডাল, ডাল ছাড়া তো চলবে না, যাই রান্না করি না কেন। আর এই যে দেখেন ঝটপট পোলাওটা রান্না করেছি মাশাআল্লাহ, কত সুন্দর ঝরঝরা হয়েছে। আজকের আমার দুপুরের রান্না বান্না। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।